সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। প্রিয় দর্শক, আপনারা এখন দেখবেন জিএম শফিক ইসলামিক টিভির বিশেষ প্রতিবেদন, হা ভোট না ভোট কি, কেন হা ভোট না ভোট দেব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আজ আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অবগত আছেন, আর মাত্র কয়েকদিন বাদেই অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ নির্বাচন। প্রিয় দর্শক, সংসদ নির্বাচনের সাথে আমাদের আরও একটা ভোট দিতে হবে। অবশ্যই সেখানে কোনো প্রার্থী নেই, শুধু ব্যালট পেপারে লেখা থাকবে হ্যাঁ অথবা না। আপনাকে ভোট দিতে হবে হ্যাঁ অথবা নাতে। আমি আগেই একটা কথা বলতে চাই আপনাদের, এই হ্যাঁ অথবা না ভোটের কিন্তু সংসদীয় ভোটের সাথে কোনো সম্পর্ক নেই। হয়তো অনেকে ভাবতে পারেন, অর্থাৎ যিনি ভোট দিবেন ধানের শীষে, দাঁড়িপাল্লায় ভোট দিবেন না, তাহলে তাকে নাতে ভোট দিতে হবে, বিষয়টা কিন্তু এমন না। ধানের শীষে অথবা দাঁড়িপাল্লার সাথে হ্যাঁ না ভোটের কোনো সম্পর্ক নেই। আসুন তাহলে জেনে নিই হ্যাঁ না ভোট দিতে হবে কেন, হ্যাঁ না ভোটে হাতে ভোট দিলে কী লাভ, নাতে ভোট দিলে কি ক্ষতি, কেনই বা হ্যাঁ না ভোট দিতে হচ্ছে, একটু খোলসা করে বলি। দেশে যখন কোনো সংসদীয় এমপি মন্ত্রী থাকে না, তখন কোনো আইন সংবিধানে পাশ করাতে হলে হ্যাঁ না ভোটের মাধ্যমে জনগণের রায়ের দরকার হয়। জনগণের রায় যদি হ্যাঁ জয়যুক্ত হয়, তাহলে সেই বিষয়টি রাষ্ট্রীয় সংবিধানে স্থান পায়। আমাদের একটু আমাদের এই বর্তমান হ্যাঁ না ভোটটা ঠিক তেমন। এখন আসুন কি আছে হ্যাঁ অথবা নাতে না ভোটে একটু জেনে আসি।
প্রিয় দর্শক, যে কথাগুলো জুলাই সনদে স্থান পেয়েছে আমি তার কয়েকটা পয়েন্ট আপনাদের সম্মুখে আলোকপাত করব এবং এই পয়েন্টগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা হাতে ভোট দিবেন, আর যদি পছন্দ না হয় তাহলে নাতে ভোট দিবেন। হা মানে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, হা মানে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়া, হা মানে ওয়াজ মাহফিলে বাধা বন্ধ করা, হা মানে মসজিদ মন্দিরে হামলা বন্ধ, হা মানে পাথর ইট মেরে মানুষ হত্যা বন্ধ, হা মানে দেশের সম্পদ লুট করা বন্ধ, হা মানে দুর্নীতি দুঃশাসনের অবসান, হা মানে নিরপরাধীর রক্ত ঝরানো বন্ধ, হা মানে আলেম ওলামাদের সম্মান রক্ষা করা, হা মানে গুম খুন নির্যাতন বন্ধ, হা মানে শিক্ষা ও চিকিৎসার সমতা, হা মানে বেকার যুবকের মুখে হাসি, হা মানে একটি রাজনৈতিক দল পরপর দুইবারের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, হা মানে তত্ত্বাবধায়ক সরকারের মারফতে সংসদ নির্বাচন হতে হবে, কৃষক শ্রমিকের অধিকার নিশ্চিত করতে হবে। প্রিয় দর্শক, আমি সংক্ষিপ্তভাবে হা ও না ভোট সম্পর্কে আলোচনা করলাম। আমি যে কথাগুলো বললাম এগুলো সব হ্যাঁ এর পক্ষে, ঠিক এর বিপরীত দিকটা হলো না এর পক্ষে। আশা করি প্রিয় দর্শক, হ্যাঁ না ভোট সম্পর্কে আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন। এখন হ্যাঁ না ভোট দেওয়ার আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আমি জিএম শফিক। খুদা হাফেজ।